রেজাল্টটা পাবলিশ হয়ে গেছে, তোমরা ইতিমধ্যে রেজাল্টটা পেয়ে গেছো। সো তোমাদের এখন সকলের টার্গেট যে ভাই একটা সরকারি কলেজ হোক বা বেসরকারি কলেজ হোক আমাকে ভর্তি হতে হবে। এখন আমি কোথায় ভর্তি হব, কিভাবে ভর্তি হব, ভর্তি প্রসেসটা কেমন হয়, সো ওভারঅল ডিটেলস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, একাদশ শ্রেণীর ভর্তি পদ্ধতি 2024, এবছর 2024 সালে তুমি একাদশ শ্রেণীতে কিভাবে ভর্তি হবা বা কোন কলেজে ভর্তি হবা, কিভাবে সরকারি কলেজে ভর্তি হবা, কিভাবে বেসরকারি কলেজে ভর্তি হবা, দেখো সেই বিষয়টা যদি আমরা ফার্স্ট অফ অল চিন্তা করি, সরকারি হোক বা বেসরকারি হোক, যে কোনো কলেজে ভর্তি হতে হলে তোমাকে ফার্স্ট অফ অল কি করতে হবে, আবেদন করতে হবে। সে আবেদন শুরু দেখো 26 মে, 26 মে থেকে তোমাদের আবেদন শুরু হবে। 11 জুন তোমাদের কি হবে, 11 জুন তোমাদের কিন্তু শেষ হয়ে যাবে পরীক্ষাটা, ঠিক আছে। এরপর দেখো আবেদন ফি, আবেদন ফি হচ্ছে তোমাদের 150 টাকা। এই 150 টাকা দিয়ে তোমার কি করতে হবে, আবেদনটা কনফার্ম করতে হবে। বিষয়টা ক্লিয়ার? এরপর দেখো কলেজ চয়েস, কলেজ চয়েস তোমাকে সর্বনিম্ন তুমি 5টা কলেজ চয়েস দিতে পারবা এবং সর্বোচ্চ 10টি কলেজ তোমাকে চয়েস দিতেই হবে। মানে সর্বনিম্ন তোমাকে 5টা দিতেই হবে এবং সর্বোচ্চ তুমি চাইলে 10টা দিতে পারবে, এর বেশি দিতে পারবে না বা 5টার কম তুমি দিতে পারবা না। তোমাকে যে কোনো 5টা কলেজ তোমাকে কি করতে হবে, চয়েস দিতে হবে। চয়েসের জন্য তোমাকে 150 টাকা দিতে হবে এবং চয়েসের ডেটটা হচ্ছে 26 মে থেকে 11 জুনের মধ্যে তোমাকে এটা কনফার্ম করতে হবে। এরপরে আসি, দেখো আরেকটু জিনিস তোমাকে এখানে লিখে দিচ্ছি। এই যে তোমরা এই প্রক্রিয়াটার মধ্যে গেছো, এই প্রক্রিয়ার রেজাল্ট আবার প্রকাশ করা হবে কত, দেখো 23 জুন। তোমাদের 23 জুন হচ্ছে তুমি কে কে কোন কলেজে সিলেক্টেড হয়েছে, সো এই জিনিসটা জানা যাবে। কবে জানা যাবে? 23 জুন। তুমি আবেদন করবে কত, 26 থেকে 11 জুনের মধ্যে এবং তোমার রেজাল্টটা প্রকাশ হবে কত, 23 জুনের মধ্যে। বিষয়টা ক্লিয়ার? এবং 29 জুনের মধ্যে তোমাকে কি করতে হবে, ভর্তি কার্যক্রমটা কমপ্লিট করতে হবে। এর জন্য তোমাকে কি করতে হবে, যদি যারা যারা সাবজেক্ট পেয়ে যাবে অলরেডি বা কলেজ পেয়ে যাবা, সো 29 জুনের মধ্যে তোমাকে কি করতে হবে, কলেজ নিশ্চয়ন করতে হবে। অনলি কত টাকা, 335 টাকা দিয়ে তোমাকে কলেজটা নিশ্চয়ন করতে হবে, কনফার্ম করতে হবে যে তুমি ওই কলেজে ভর্তি হচ্ছ। বিষয়টা ক্লিয়ার? তোমাকে বোঝাতে পেরেছি। তার মানে তোমার এই ডেটের মধ্যে অ্যাপ্লাই করবে, এই ডেটে তোমার রেজাল্ট দেবে, আর এই ডেটের মধ্যে তোমাকে 335 টাকা দিয়ে তোমাকে কি করতে হবে, কনফার্মটা করতে হবে। এরপর দেখো তোমাকে আরেকটু অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে দেখো তোমার মোট আসন সংখ্যা রয়েছে দেখো 25 লাখ, 25 লাখ ছেলে মেয়ে কি করতে পারবে, এখানে ভর্তি হওয়ার কিন্তু সুযোগ পাবে, ঠিক আছে। এরপর দেখো সবচেয়ে ভেরি ভেরি যেটা ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে দেখো কলেজ না পেলে ভাইয়া অনেকেই তো দেখা যাবে মোটামুটি ভালো কলেজে চয়েস দিয়ে রাখবে, সরকারি কলেজে চয়েস দিয়ে রাখবে, দেখা যাবে অনেকেই কিন্তু কলেজ পাবে না। সো তুমি কিন্তু তিনবার কলেজ চয়েস দিতে পারবা। কতবার দিতে পারবা? তিনবার কলেজ চয়েস দিতে পারবা, আবেদন করতে পারবা আবার নতুন করে। তার মানে আবারও তুমি পুনরায় 5টা কলেজ বা 10টা কলেজ তুমি কি করতে পারবা, অ্যাপ্লাইটা করতে পারবা। এবং পাশের সাল দেখো এসএসসি যারা পাশ করছে কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে কলেজের জন্য, এসএসসি যারা 2022 সালে দিছো, 23 সালে দিছো এবং 24 সালে দিছো, এই 3 বছরের মধ্যে যারা এসএসসি পাস করেছো তারা চাইলে কিন্তু কি করতে পারবে, কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবা। এরপর দেখো জিপিএর কোনো শর্ত নেই, জিপিএর এখানে কি নেই, জিপিএর উপরে কোনো কিছু কিন্তু এখানে শর্ত নেই, তুমি চাইলে ইজিলি কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। তবে সরকারি কলেজ যেখানে তুমি ভর্তি হবা, সো সেক্ষেত্রে তোমার কিন্তু কন্ডিশন থাকবে, তোমার ওখানে কি কন্ডিশন থাকবে, জিপিএ দেওয়া থাকবে, শর্ত দেওয়া থাকবে। সো সেই ক্ষেত্রে তুমি তখনই ভর্তি হতে পারবা, অন্যথায় তুমি কিন্তু ভর্তি হতে পারবা না সরকারি কলেজে। এরপরে দেখো দ্বিতীয় ধাপের আবেদন, দ্বিতীয় ধাপের আবেদনটা কবে শুরু হবে? দ্বিতীয় ধাপের আবেদন শুরু হবে 30 জুন, রেজাল্ট প্রকাশ হবে 4 জুলাই। 30 জুনে তোমাদের আবেদন শেষ হবে, 4 জুলাই তোমাদের আবারও দ্বিতীয় ধাপের হচ্ছে রেজাল্টটা পাবলিশ করা হবে। যারা কলেজ পাবে তারা কি করবে, এই 335 টাকা দিয়ে আবারও তারা কনফার্ম করবে। এইভাবে তোমাদের 3 ধাপে কি হবে, ভর্তি কার্যক্রমটা শেষ হয়ে যাবে। কোনো কিছু যদি বুঝে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভাইয়ের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবা, কেননা এর পরবর্তী যে আপডেটগুলো আসবে অবশ্যই আমি তোমাদের সুন্দর করে বুঝিয়ে বলবো এবং কিভাবে চয়েস দিবা, কিভাবে কোন কলেজগুলোকে টার্গেট করবা, তোমার জিপিএ অনুযায়ী বা তোমার পজিশন অনুযায়ী কোন কলেজকে টার্গেট করা উচিত, সো এই জিনিসগুলো বলবো। এবং সরকারি কলেজে যদি ভর্তি হও, সো কোন বেনিফিটটা পাবা, সরকারি কলেজে ভর্তি হলে তোমাকে কিন্তু আলাদাভাবে বেতন পে করতে হবে না, সব কিছু তুমি কিন্তু ফ্রিতেই সব কিছু পেয়ে যাচ্ছ। আর বেসরকারি কলেজে ভর্তি হলে তোমাকে কিন্তু মাস শেষে অনেকগুলো টাকা তোমাকে কিন্তু খরচ করতে হবে বা সেটাতে বহন করতে হবে। বিষয়টা ক্লিয়ার? আমি তোমাকে বোঝাতে পেরেছি মোটামুটি আমি তোমাদের। সো মোটামুটি একটা ধারণা রেখে যাও যে এই তারিখের মধ্যে তোমাকে চূড়ান্ত আবেদনটা করতে হবে, করলেই তুমি কি করতে পারবা, কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবা। আর এই ডেটের মধ্যেই তুমি সারা বাংলাদেশের যে কোনো কলেজে অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশের যতগুলো কলেজ রয়েছে সবগুলোতেই অ্যাপ্লাই করতে পারবা এবং এইভাবে তোমাদের স্টেপ বাই স্টেপ ভর্তি কার্যক্রমগুলো শেষ হয়ে যাবে। তুমি চাইলে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে তুমি কী করতে পারো, ভর্তি কনফার্মটা করতে পারো বা কলেজ চয়েসগুলো দিতে পারো, কোনো সমস্যা নেই। যদি কোনো কিছু বুঝে না থাকো অবশ্যই আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে এই পেজে ভাইয়ের সাথে যোগাযোগ করবা। যে কোনো আপডেট পেতে এখানেই ফলো রাখবা। সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো দেখবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে সকল তথ্যগুলো দিয়ে দিবে, কোনো সমস্যা হবে না। আশা করি তোমাকে বোঝাতে পেরেছি, ঠিক আছে? এই ছিল তোমাদের ভর্তি বিষয়ক রিলেটেড। এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা, আর অবশ্যই চ্যানেলটি কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।